একটি স্থান যা পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র, কিন্তু তার প্রভাব পৃথিবী জুড়ে এক বিরাট দাগ রেখে গেছে। বিশ্বের হৃদয়ে অবস্থিত এই ছোট্ট শহর, যেখানে ইতিহাস, ধর্ম আর শিল্প একসাথে মিশে এক অনন্য গল্প তৈরি করেছে। এটি শুধু একটি দেশ নয়, এটি মানুষের বিশ্বাস এবং সংস্কৃতির এক অমূল্য রত্ন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করতে। আমাদের আজকের পর্বে আমরা কথা বলবো সেই রহস্যময় ভ্যাটিকান সিটির সম্পর্কে, যা পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র এবং এই ছোট্ট দেশটি রোমের মধ্যেই অবস্থিত। তবে এর ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব পৃথিবী জুড়ে অগণিত মানুষের জীবনে প্রভাব বিস্তার করেছে। আজকে চলুন আমরা একসাথে জানব পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্রের মহিমা, রহস্য এবং ইতিহাস। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এর আয়তন মাত্র চুয়াল্লিশ হেক্টর। এটি রোম শহরের মধ্যে অবস্থিত, কিন্তু একেবারে আলাদা একটি স্বাধীন রাষ্ট্র। এর জন্ম ইতিহাসও বেশ পুরনো। প্রাচীন রোমে এটি ছিল একটি শক্তিশালী ধর্মীয় কেন্দ্র, তবে উনিশশো উনত্রিশ সালে ল্যাটারান চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ভ্যাটিকান সিটি ইতালির সঙ্গে একটি চুক্তি করে এবং স্বাধীনতা লাভ করে। ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় গুরুত্ব হল এর ধর্মীয় অবস্থান। এটি ক্যাথলিক চার্চের কেন্দ্র এবং পোপের আবাসস্থল। পৃথিবী জুড়ে বারোশো আশি কোটি ক্যাথলিকের বিশ্বাস অনুযায়ী পোপ হলেন পৃথিবীর ক্যাথলিক ধর্মীয় নেতা এবং তার নির্দেশনা সকলের কাছে অগণিত গুরুত্বপূর্ণ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ধর্মীয় কার্যক্রমে অংশ নিতে আসেন, বিশেষত সেন্ট পিটার্স ব্যাসিলিকা ও সিস্টিন চ্যাপেলস। ভ্যাটিকান সিটির সবচেয়ে পরিচিত এবং পবিত্র স্থান হল সেন্ট পিটার্স ব্যাসিলিকা। এটি বিশ্বের সবচেয়ে বড় গির্জা, যা পুরো ক্যাথলিক ধর্মের প্রধান কেন্দ্র। এখানে রয়েছে পোপের কবর এবং খ্রিস্টান ধর্মের অমূল্য ঐতিহ্য। এটি মাইকেল অ্যাঞ্জেলো এবং বার্নিনি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এর ভিতরের অপূর্ব শিল্পকর্ম পৃথিবী জুড়ে বিখ্যাত। সিস্টিন চ্যাপেল পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গির্জা গ্যালারি। মাইকেল অ্যাঞ্জেলো তার বিখ্যাত কাজ the creation of Adam Sistine চ্যাপেলের ছাদে আঁকেন, যা পৃথিবী জুড়ে চিত্রকলার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে চিহ্নিত। এখানে পোপের নির্বাচনও হয়, যা ক্যাথলিক ধর্মের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। vatican মিউজিয়াম বিশ্বের অন্যতম বড় আর্ট মিউজিয়াম। এখানে প্রায় সত্তর হাজার শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে, যার মধ্যে অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ভাস্কর্য এবং চিত্রকর্ম রয়েছে। মাইকেল অ্যাঞ্জেলো, রাফায়েল এবং অন্যান্য বিখ্যাত শিল্পী তাদের কাজ এখানে রেখে গেছেন।
এই মিউজিয়ামটি প্রতি বছর হাজার হাজার পর্যটক ও শিল্পপ্রেমীদের আকর্ষণ করে থাকে। ভ্যাটিকান সিটির শাসক হলেন পোপ, যিনি শুধুমাত্র ধর্মীয় নেতা নন, বরং ভ্যাটিকান সিটির রাজা হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। এর প্রশাসনিক কাজকর্ম সম্পাদিত হয় ভ্যাটিকান সিটি সরকারের মাধ্যমে। এখানে কোনো নির্বাচন হয় না, পোপের নিয়োগ হয় একটি বিশেষ প্রক্রিয়ায়, যা ক্যাথলিক ধর্মের ঐতিহ্য অনুসারে পরিচালিত হয়। ভ্যাটিকান সিটির নিজস্ব কোনো সশস্ত্র বাহিনী নেই, যদিও হলিসি এর সামরিক বাহিনী সুইস গার্ডস পোপ ও ভ্যাটিকানের জনসাধারণের নিরাপত্তা দিয়ে থাকে। সুইস গার্ডসের সদস্যদের অবশ্যই ভ্যাটিকান সিটির পাসপোর্ট ও নাগরিকত্ব থাকতে হবে। vatican জাদুঘর এবং পোস্ট অফিস ভ্যাটিকান সিটির বাজেটের অন্তর্ভুক্ত এবং এর মূল আয় আসে ডাকটিকিট, কয়েন, পদক এবং দর্শনার্থীদের কাছে বিক্রি করা স্মারকচিহ্ন এবং প্রকাশনা সত্ত্ব বিক্রি থেকে। কর্মজীবীদের আয় ও জীবনযাত্রার মান রোমের কর্মজীবীদের সাথে তুলনীয়। অন্যান্য শিল্পের মধ্যে রয়েছে মুদ্রণ, মোজাইক তৈরি এবং কর্মীদের ইউনিফর্ম তৈরি। ভ্যাটিকানে vatican ফার্মেসি নামে একটি ফার্মেসিও রয়েছে। ভ্যাটিকান সিটির কোনো সরকারি ভাষা নেই, তবে ইতালির ভাষা সর্বাধিক প্রচলিত ভাষা। রোমান ক্যাথলিক গির্জার দাপ্তরিক ভাষা হিসেবে ল্যাটিন ভাষার বিশেষ মর্যাদা রয়েছে, তাই হলি সি ল্যাটিন ভাষা ব্যবহার করে থাকে। কিন্তু vatican প্রশাসনিক থেকে সকল কর্মক্ষেত্রে ইতালিয়ান ভাষার ব্যবহার হয়ে থাকে। অধিকাংশ কর্মজীবীর নিত্যদিনের ভাষাও ইতালিয়ান। সুইস গার্ডদের সুইজারল্যান্ডের জার্মান ভাষায় কমান্ড করা হয়, তবে প্রত্যেক গার্ড নিজ নিজ ভাষা যেমন জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান ব্যবহার করে থাকেন। যারা উচ্চ পদে কাজ করে তারা নিয়মিত ইতালীয় ভাষায় কথা বলে থাকে। vatican সিটি একদিকে যেমন পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র, তেমনি অন্যদিকে একটি বিশাল ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক কেন্দ্র। এটি আমাদের শেখায় কিভাবে বিশ্বাস, শিল্প এবং ইতিহাস থেকে একে অপরকে সমর্থন করে একটি শক্তিশালী সংস্কৃতি তৈরি করতে পারে। যদি আপনি কখনো ভ্যাটিকান সিটিতে যান, তখন আপনি একেবারে একটি অন্য জগতে প্রবেশ করবেন, যেখানে আপনি ইতিহাস, ধর্ম এবং মানবতার এক অনন্য মেলবন্ধন দেখতে পাবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন আমরা একসাথে পৃথিবীকে আরও ভালোভাবে জানতে পারি। আর এমন অসাধারণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন Ojana Bissho চ্যানেলটিকে, কারণ অজানা জিনিস জানলেই জীবনটা একটু বেশিই রঙিন হয়। আপনি কি কখনো এমন কোনো জায়গায় যেতে চেয়েছেন যেখানে শীত এতটাই তীব্র যে শ্বাস নিলেও বরফ জমে যায়? আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব বিশ্বের দশটি সবচেয়ে ঠান্ডা দেশের কথা, যেগুলোতে তাপমাত্রা কখনো কখনো মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসের নিচেও নেমে যায়।